পূজা উপলক্ষে আজ আমরা এসে উপস্থিত হয়েছি হাওড়া ব্যারাক এ্যাথ্লেটিক ক্লাবের পূজা প্রাঙ্গণে। আমরা এনাদের কাছ থেকে জেনে নেবো এনাদের কততম বর্ষ এবং ভাবনা। নমস্কার, আপনার পরিচয়?
আমি এবছরে ব্যারাক এ্যাথ্লেটিক ক্লাব সার্বজনীন দুর্গোৎসবের একজন সেক্রেটারি, সম্পাদক আর কি। আমাদের এবছরের যে চিন্তাভাবনা, এবছরের চিন্তাভাবনা হচ্ছে পুরোটা মোহনবাগান ক্লাবকেই নিয়ে। তার জন্য একটা আমরা থিম দিয়েছি, নাম পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন। যেহেতু আমাদের এই বৎসরটা হচ্ছে পঞ্চান্ন বৎসর পূজা মণ্ডপের, সেই জন্য আমরা পঞ্চান্ন হিসাবে পাঁচ দশ পাঁচ পঞ্চান্ন সবুজ মেরুন ভারতশ্রেষ্ঠ গণ্য, এই একটা থিমের নাম দিয়েছি। কিন্তু প্যান্ডেলের মধ্যে দেখলে আপনি বুঝতে পারবেন যে পুরোটাই সবুজ মেরুন কাপড় দিয়েই তৈরি হচ্ছে। প্লাস প্যান্ডেলের বাইরে যেটুকু অংশ আছে আমাদের, পুরো বাইরেটাই বা প্যান্ডেল পোর্শান, বাইরের দিকটা, রাস্তাটা পুরোটাই আপনি মানে সবুজ মেরুন বা মোহনবাগান, যেটা একটাই জিনিস হয়, মোহনবাগান মানে আবেগ, মোহনবাগান একটা রক্তে মানুষের ঐতিহ্য একটা বাই ক্লাব। সেই হিসাবে মোহনবাগানকে নিয়ে আমরা গেট থেকে শুরু করে, মোহনবাগানের চুনি গোস্বামী যে গেট আছে সেই গেট থেকে শুরু করে আপনি আস্তে আস্তে আসবেন, যেরকম লাইট মোহনবাগান হয় সবুজ মেরুন, সেই মতোই লাইট থাকবে। এসে মাঠে যখন ঢুকবেন, মাঠে আপনি ঢুকেই প্রথম মোহনবাগানের ক্লাবে যখন ঢুকে দেখেন যে ডান দিকে যেরমভাবে I love Mohun Bagan থাকে বা সমস্ত মোহনবাগানের যে অমর একাদশ আছে, সেই অমর একাদশকেও আপনি দেখতে পাবেন, সেরকম গোষ্ঠগোপালকেও আপনি স্ট্যাচু দেখতে পাবেন। প্লাস মোহনবাগানের যে স্মৃতি, একটা ইতিহাস, সেটাও আপনি দেখতে পাবেন। প্যান্ডেলের ভেতরে ঢুকলে আপনার মনে হবে একটা যে মাঠের ভেতর ঢুকেছেন, পুরো চারদিকটাই আপনি গ্যালারি পাবেন প্যান্ডেলের ভেতরে। প্লাস আমাদের যে ঠাকুর হচ্ছে, ঠাকুরের চালচিত্রতে একটা মোহনবাগানের ছোঁয়া থাকবেই, মানে অবশ্যই থাকবে চালচিত্রতে। প্লাস ঠাকুরের যে শাড়ি হচ্ছে, শাড়িতেও একটু মোহনবাগান ঘ্যাসেরই শাড়ি, শাড়িটা চিন্তা ভাবনা করেছি আমরা। সেভাবে আমরা যে প্রতিমা শিল্পী আছে চণ্ডীচরণ দাস, তার সঙ্গে কথা বলেছি, উনি বললেন ঠিক আছে, শাড়ি আমরা ওইভাবেই চিন্তা ভাবনা করে দেবো। এই হচ্ছে আপাতত। এ আগত যে দর্শনার্থীরা হবে, তারা তাদের নিজস্ব ক্লাব, একটা যাদের ভালোবাসা, তাদের মোহনবাগান ক্লাবকে দেখেই তারা, বা যে ক্লাবকে দেখে এসছে এতদিন ছোটো থেকে বড় হয়ে, তারা সেই ক্লাবটা দেখার জন্য বা তাদের ভালোবাসাকে পাওয়ার জন্য এই ক্লাবকে আসবে, বা আমরা সেই ক্লাবকে এই উক্ত যে আমাদের যে সমস্ত পরিদর্শন করার জন্য তাদেরকে আমরা আমন্ত্রণ করছি।
আপনাদের এই মণ্ডপে সাধারণ নাগরিকদের সাথেও বিকলাঙ্গ নাগরিক কি কেউ এসছেন, তারা একটু অসুস্থ হয়ে যেতেই পারে, তাদের জন্য আপনারা কী ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, তাদের জন্য আমাদের যেরকম জল প্রত্যেক জায়গাতেই থাকবে, আমাদের যে অফিস ঘর আছে ওখানে জলের ব্যবস্থা থাকছে, প্লাস আমাদের সামনেই ক্লাব, ওখানে আমাদের বেড থাকে মোটামুটি রাখা থাকে, যে যেহেতু যদি কোনো অসুস্থ হয়ে পড়েন বা কোনো কারোর প্রবলেম হয় তাহলে আমাদের ফার্স্ট এডের ব্যবস্থাও এই ঢুকেই থাকবে, বাঁদিকে ফার্স্ট এডের ব্যবস্থা, সমস্ত কিছু ব্যবস্থাই আমরা রাখছি। এবার তার সঙ্গে যদি তার কারো কিছু বাড়াবাড়ি প্রবলেম হয়, আমাদের সামনেই পুলিশ বুথ আছে, তার সঙ্গে আমরা কন্ট্যাক্ট করব, বা আমাদের পুজোতে পুলিশ প্রোটেকশান থাকবেও, তার সঙ্গে কন্ট্যাক্ট করে আমরা তাদেরকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়ার ব্যবস্থা করব।
আপনি যদি সাধারণ দর্শনার্থীদের জন্য একটু সে লোকেশানটা শেয়ার করেন।
হ্যাঁ, আমাদের লোকেশান হচ্ছে হাওড়া থেকে যদি আসেন কেউ, হাওড়া থেকে স্টেশানে নেবে একদম Kadamtala power house petrol pump bus stop যেটা আছে তার ঠিক অপোজিট যে গলিটা, অপোজিট গলিটায় ঢুকলেই দেখতে পাবেন আমাদের প্যান্ডেল শুরু হয়ে যাচ্ছে। সমস্ত কিছু মানে দেওয়া থাকবে যাতে বোঝা যাবে যে আমাদের প্যান্ডেল ওখান থেকে শুরু হচ্ছে। আর যারা যা দাসনগর থেকে যারা আছেন তারা টোটো সার্ভিস আছে, সেখান থেকেও আপনি একদম Kadamtala power house petrol pump bus stop, আবার সাঁতরাগাছি সেখান থেকেও টোটো সার্ভিস আছে, সেখান থেকেও আপনি Kadamtala power house petrol pump মানে পেট্রোল পাম্প বাস স্টপ, আর বা বেলেপোল যারা নামবেন সেকেন্ড ব্রিজ দিয়ে যারা আসবেন বেলেপোলে নেবে বা ইছাপুর মোড় নেবে, আপনার টোটো সার্ভিস আছে, ওখান থেকে আপনি Kadamtala power house petrol pump নামলেই আমাদের মণ্ডপ একদম গেট সামনেই দেখতে পাবেন।
অসংখ্য ধন্যবাদ। আমাদের অ্যাসোসিয়েট স্পন্সার হলো জয়দীপ মুখার্জি এবং ফুড স্পন্সার হলো the Bong পেটুক। অ্যাক্টিভ নিউজের পক্ষ থেকে ক্যামেরাম্যান দেবমাল্যর সাথে আমি অর্পণ, ধন্যবাদ।
শরৎ মেঘের সাজে খুশির দিন গুনে আকাশে বাতাস উৎসবে আওয়াজে বলো দুর্গা মায়ের জয়। ঢাকের তালে তালে ধোঁয়ায় ধুনু চিনা চালে চোখে আর চোখে তাকালে বলো দুর্গা মায়ের জয়। শরৎ মেঘের সাজে খুশির দিন গুনে আকাশে বাতাস উৎসবে আওয়াজে বলো দুর্গা মায়ের জয়। ঢাকের তালে তালে ধোঁয়ায় ধুনু চিনা চালে চোখে আর চোখে তাকালে বলো দুর্গা মায়ের জয়। দিন পেরিয়ে অনেক দূরে মা এসেছে বছর ঘুরে চলে যাবে কদিন পরে। আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে, আমার দুর্গা এসেছে ঘরে।